আসসালামু আলাইকুম viewers, good morning and welcome back to my another vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে 8:59, মানে 9টা বাজতে যায়। তো আমার সকাল অনেকটা আগেই হয়ে গেছে, মানে অনেক আগেই হয়েছে, ওই 7:45টার দিকে। কিন্তু আমি ঘুরতে ফিরতে এইদিক ওইদিক করতে করতে না অনেকটা লেট হয়ে গেল। এবার গোসল করতে যাব, গোসল করব। তো ঘুম থেকে উঠে গিয়েছিলাম হচ্ছে বড় ডাকছিল, তো প্রথমে বড় মাদের বাড়ি গিয়েছিলাম, তারপরে ঘরে এলাম। এখন আমি কিচ্ছু খাইনি আর গলার অবস্থা না একটু খারাপ, গলায় একটু ব্যথা, ওই ঠান্ডা লেগেছে, জ্বরটা ছেড়ে গেছে, জ্বর হয়েছে সেটা জ্বরটা ছেড়ে গেছে, কিন্তু গলা ব্যথাটা কমেনি। আজকে একটা বিয়ে বাড়ি আছে, আজকে হচ্ছে আমার বান্ধবীর দিদির বিয়ে আছে, তো ওখানেই যাব। অনেকদিন পরে আজকে vlog করছি, তো তোমরা আগের ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবে যে অনেকদিন পরেই আমি video শ্যুট করছি। বুনি পড়তে গিয়েছিল, একটু আগেই বাড়ি এলো। কি এ কোথায় আছিস তুই? না, তো আজকে আমাদের আর একটা বিয়ে বাড়ি আছে, ওখানে মা আর বুনি যাবে, আমি এখানে যাব। না, মা বুনি আব্বা সবাই ওই বিয়ে বাড়িতেই যাবে, আমি এখানে যাবো। আসলে যেখানে মা বুনি আব্বা যাবে না, ওটা হচ্ছে আমাদের একটা রিলেটিভ, ওটা আমার মায়ের নয়, এটা হচ্ছে আমার আব্বুর মামার বাড়ি, তো ওখানে বিয়ে বাড়ি আছে। আর আমি যাব হচ্ছে আমার বান্ধবী দিদির বিয়েতে। আজকে video করার মেন উদ্দেশ্য হচ্ছে আজকে তো সব ফ্রেন্ডরা একসাথে হব, তো এরপরে এখনই সবাই ছাড়াছাড়ি হয়ে গেছে অলরেডি, তো সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাবে, কে ভুলে যাবে, কে কী হবে। তো আজকে যেহেতু একসাথে হচ্ছি, তো দিনটাকে একটা ফ্রেমের মধ্যে বন্দি করে রাখতে চাইছি, যাতে যখন ইচ্ছা হবে দেখতে পারবো। তো ওরাও তো আমার চ্যানেল জানে, ওদেরও ইচ্ছা জানে আমার চ্যানেলে এসে দেখতে পারবে, তার জন্য ভিডিওটা করে রাখা, যে আমি যেন পরে সবাই যখন আলাদা হয়ে যাবে ওই ভিডিওটা দেখে সেই পুরোনো দিনগুলোর কথা মনে করতে পারি, তো সেই জন্যই ভিডিওটা করা। এর আগেও একটা বিয়েবাড়ি গেছে, তখন ওই শ্যুট নিয়েছি, ওটা মিনি ব্লগ করেছি, তো ওটা শেয়ার করে দেবো, এখনও শেয়ার করা হয়নি। তো চলো আমি এখন গোসলটা করে নিই, আর আজকে শাড়ি পরবো, তো দেখতে থাকো তোমরা। আজকে ভিডিওটা আশা করছি খুব ভালো হবে একটা, তো দেখতে থাকো, পুরো প্রথম থেকে শেষ অবধি দেখবে, স্কিপ করবে না, আশা করছি ভালো লাগবে। দেখো এখানে আমি গোসল করে চলে এসেছি, আর আমি তো আগেই বললাম শাড়ি পরবো। আজকে না আমরা সব বান্ধবীরা মিলে ঠিক করেছিলাম যে শাড়ি পরবো, তো সবাই শাড়ি পরেছি আজকে। আর চুলটাকে আমি বিনুনি করে রেখেছিলাম, চুলটাকে একটু কার্ল করার জন্য। আমার চুলটা এমনিতেই একটু কার্লি টাইপের, যাতে আরও একটু ঠিকঠাক লাগে তার জন্য এরকম করা। তো বেশ ভালোই কাজে দিয়েছে দেখলাম এই হ্যাকটা, তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, বেশ ভালোই লাগবে। যাদের ওই কার্লি চুল ভালো লাগে তাদের জন্য তো বেশ একদম ঠিকঠাক হ্যাক এটা, তো তোমরা ট্রাই করে দেখো। আর জানো তো আজকে আমার কাছে না স্ট্যান্ডটা নেই, আমি কয়েকদিন আগে ওই মামার বাড়ি গিয়েছিলাম, তো ওখানে স্ট্যান্ডটা ফেলে এসেছি, একটা video করার জন্য নিয়ে গিয়েছিলাম, কিন্তু ভিডিওটা আর করাই হয়নি। আর স্ট্যান্ডটাকে আমি ভুল করে ওখানে রেখে চলে এসেছি, তো গিয়ে নিয়ে আসতে হবে, এখনও আনা হয়নি।
তো তার জন্যই আমি আজকে কোনো ওই রেডি হওয়ার ফুটেজ নিতে পারিনি। এই তখনই একটু ওই আমার যে হ্যান্ড স্টিকটা ছিল ওটা দিয়ে একটু ফুটেজটা নিয়েছিলাম। তো চলো এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, এখন আর বকবক করবো না, রেডি হয়ে একবারে তোমাদের সাথে দেখা হবে। তো আমরা চলে এসেছি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে বিয়ে বাড়ি। ফার্স্টে যাবো না, এখনো দুটো ফ্রেন্ড আছে, ওরা রেডি হচ্ছে, এখন রেডি হয়নি, একসাথেই সবাই যাবো। তাহিনা, আমরা সবাই শাড়ি পরেছি। তো আমরা প্রথমে চলে গিয়েছিলাম হাসিবাদের বাড়িতে। ওখানে গিয়ে আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বসেছিলাম ওদের বাড়িতে, কারণ জিজু আসার কথা ছিল 11টায় আর এসেছিলো হচ্ছে 2টোর সময়। তো দেখতে থাকো ভিডিওটা, সব তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। তো আমরা যাওয়ার পরে হাসিবা আমাদেরকে মাজা দিয়ে দিয়েছিল, তো আমরা এখানে বসে বসে সবাই মাজা খাচ্ছিলাম। আমরা এই রুমটায় প্রায় 10 থেকে 12 জন মতো ছিলাম। আমার আর যে দুটো ফ্রেন্ড ছিল ওরা আসতে প্রায় 1 ঘন্টা লেট করেছিল। তো ওরা আসার পরেই তারপরে আমরা দিদিকে দেখতে গিয়েছিলাম। তো দিদি এখানে রেডি হয়ে বসে আছে, আমরা গিয়ে দিদিকে গিফটটা দিয়ে দিলাম। তারপরে আমরা সবাই মিলে একটু নিচে এসেছিলাম, ওই যে বসার জায়গাটা করেছে না ওখানটা দেখবার জন্য। তো খুব সুন্দর করে অ্যারেঞ্জ করেছে। তো দেখো তোমরা দেখতে থাকো, এখানে সব মানে বসার জন্য এখানে চেয়ারগুলো রেখেছে, এখানে বর বসবে মেনলি। এই যে বড় মতো একটা জায়গা ফুল দিয়ে সাজানো আছে, মানে ওই স্টেজের মতো করে দিয়েছে আর কি, খুব সুন্দর দেখতে লাগছিল সামনে থেকে সত্যি বলতে। তো ওখানটায় হবে বরের বসার জায়গা, ওখানটায় বর বসবে, আর এখানে এমনি সাধারণ যারা থাকবে তারা এখানে বসবে। তো আমরা গিয়েই তো ফার্স্টে সিটগুলো বুক করে নিয়েছিলাম। আমরা এখানে সবাই মিলে বসে ফটো তুলছিলাম, মানে আমি আর ইয়াসমিন বাদে সবাই ফটো তুলছিল ওরা, আমরা জাস্ট দর্শক হিসেবে বসেছিলাম। আমি আর ইয়াসমিন মনে হয় একমাত্র বসে আছি, বাকি সবাই ফটো তুলছে। আর আমি আর ইয়াসমিন হচ্ছে এখানে দর্শক, দেখছি কেমন ফটো তুলছে। এখনো বর এসে পৌঁছায়নি। কটা বাজলো রে? 1:28, 1:28, 1:30 বাজছে। আমাদেরকে বলা হয়েছিল যে 11টার মধ্যে চলে আসবে, বর চলে আসবে। এখন 1:30 বেজে গেল, এখনো বর এলো না। তো এখানে এবার দেখো বর আসার ঠিক আগের টাইমটাই, তো সবাই এখানে এবার রেডি হয়ে গেছে, দাঁড়িয়ে পড়েছে। আগে ফটো তোলা হচ্ছিলো, তো ফটো তোলার পর এবার বরের এন্ট্রি হবে, তো তার জন্যে ওরা সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছিলো। ওই যে ফিতে দেখতে পাচ্ছ, এখানে ফিতে বাঁধা আছে, ফিতে এবার বর এসে কি কাঁচি করে ফিতে কাটবে, তারপরে এন্ট্রি হবে। আবার একটা ট্রেতে ফুল, একটা ট্রেতে কাঁচি, এসব বিভিন্ন জিনিসপত্র সব নিয়ে দাঁড়িয়েছিল। তার এখানে আমরা বেশ video করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি, আসমিন, শিল্পা সবাই মিলে video করছিলাম। তো যে হাই করলো সে হলো শিল্পা, আর পাশেরটা তো নূপুর, আগে আমার ভিডিওতে দেখেছো। তো ওইদিকে এখন দেখো বর আসছে, তো বর ঢুকে পড়েছে আর বর মুখে রুমাল চাপা দিয়ে আসছে, আর মানে বরটাকে কোলে কোলে নিয়ে আসা হচ্ছিলো। তো বরকে এনে একদম গেটের সামনে দাঁড় করিয়ে দেওয়া হলো। এবার আস্তে আস্তে সব কিছু রিচুয়ালগুলো পালন করা হবে। তো বর সেখানে দাঁড়িয়ে পড়লো, আর বরকে মুখে রুমাল চাপা দিয়ে অনেকে ভাবতে পারো কেন মুখে এরম রুমাল দেওয়া আছে, কারণ হচ্ছে এটা বোঝানো হয় যে বর লজ্জা পেয়েছে, যেহেতু বিয়ে করতে এসেছে, তাই লজ্জার জন্য মুখে রুমাল চাপা দিয়েছে, এটাই ব্যাস, আর কিছু নয়। তো ফার্স্টে বরকে মিষ্টি খাইয়ে দিল। তো মানে আমাদের কাছটা এসব রিচুয়ালগুলো হয়, সব জায়গায় না হলেও কিছু কিছু জায়গায় হয়।
বলতে বাড়িতে বিয়ে হলে সেটা ছেলের বিয়েই হোক আর মেয়ের বিয়েই হোক, মেয়ের বিয়ে হলে তো এই বর এলে এই এন্ট্রির সময়টা সবচেয়ে বেশি মজা হয়, আর ছেলের বিয়ে হলে তো ছেলের বাড়িতে যখন বউ নিয়ে যায় তখন সবচেয়ে বেশি মজা হয়। তো আমাদের বাড়িতেও যখন বিয়ে হয়েছিল, মানে আমাদের দিদিদের দাদাদের, তখনও খুব মজা হয়েছিল। তো এখন এটা দেখে অনেক মনে পড়ে গেল, কারণ আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের দিদি দাদাদের বিয়ে হয়ে গেছে। আর সত্যি বলতে পার্সোনালি আমার মনে হয় যে মেয়ের বিয়েতে কিন্তু বেশি মজা হয়, কেননা বর আসার সময় যে এই দুই পক্ষের মধ্যে একটা লড়াই শুরু হয়ে যায় না, বলতে গেলে একটা যুদ্ধ শুরু হয়ে যায় যে কে মানে কী করে মেয়ের বাড়ির মানে মেয়ে পক্ষকে হারিয়ে ভেতরে ঢোকা যায়। আর সবসময় কিন্তু ছেলেরাই জিতে যায়, কেননা মেয়েরা জিতে গেলে কী করে হবে, ছেলেদেরকে তো এন্ট্রি করতেই হবে। তো মেয়েরাই সবসময় হেরে যায়, কোনো বিয়ে বাড়িতে আজ পর্যন্ত দেখিনি যে মেয়ের পক্ষ জিতেছে, সবসময় হেরেই যায় আর ছেলের পক্ষ জিতে গিয়ে ভেতরে ঢুকে যায়। তো এক্ষুনি দেখো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। তো এরপরে আরও অনেক কিছু আছে, মানে মেয়ের বিয়েতে কেন বেশি মজা হয় বলছি শোনো। ফার্স্টে তো এই এন্ট্রির সময় একটা যুদ্ধ লেগে যায়, তারপরে বরের জুতো চুরি, তারপরে ওই নোনতা মিষ্টি, আরও অনেক কিছু অনেক কিছু, শরবতের মধ্যে এটা ওটা মিশিয়ে ঝাল শরবত, লেবু শরবত, বিভিন্ন রকম মজার খেলা আছে। তো ওইগুলো হয় হচ্ছে বেশিরভাগ এই মেয়ের বাড়িতেই, মেয়ের বিয়েতেই। তার জন্য আমার মেয়ের বিয়েটা একটু বেশিই ভালো লাগে, মেয়ের বাড়ির বিয়েটাই। তো দেখো এখন হাসিবা টাকার মালা পরিয়ে দিচ্ছে ওর জিজুকে।
তো চলো এবার তোমরা তৃতীয় বিশ্বযুদ্ধ এনজয় করতে থাকো, আর আমি video করতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো এবার একটু এলাম খাওয়ার দিকে, খাওয়া দাওয়ার দিকে এলাম, কারণ অনেকক্ষণ এসেছি খাওয়া দাওয়া করিনি কিছু, তো এবার খাওয়া দাওয়া করবো। তো এসে দেখছি এত ভিড় প্যান্ডেলে, এখন ঢোকা যাবে না ভেতরে, তো তার জন্য স্টলে এলাম। তো স্টলেও প্রচণ্ড ভিড়, যা হোক করে লস্যি পেয়েছি এক গ্লাস, তো দিতে গিয়ে আমার হাতে ফেলে দিয়েছিল।
যা হোক করে প্যান্ডেল থেকে খেয়ে দিয়ে মানে খাওয়া দাওয়া করে বেরোলাম। খেতে পারিনি, তুই কিছু খেয়েছিস? খেতে পেরেছিস?
সব খেয়েছি আমরা।
হামড়ে দুমড়ে
আমি যা খেয়েছি তুই দেখেছিস।
আমি খেতে পারিনি। তো এখন আইসক্রিম নিয়ে এসেছি, বাইরে খাই আইসক্রিমটা। আর খাওয়া দাওয়ার যদি video দেখতে চাও তো গিয়ে শর্টসে দেখ। আমার আইসক্রিমটাতে আবার কী সব পড়ে গিয়েছিলো, আবার আমার একটা ফ্রেন্ড এই যে আইসক্রিম দিয়ে তো দুটো আইসক্রিম পেয়েছে ও।
দেখাচ্ছে দেখ, খাচ্ছি এখন।
দেখতে হবে না, চলে যা।
আমরা তিনজন মিলে এখন যাচ্ছি হচ্ছে ফ্লাইট ধরতে।
দেখতে পারি না। আমার আবার পরশু বিয়ে বাড়ি আছে, বুধবার বিয়ে বাড়ি আছে।
আমাদের এয়ারপোর্টে প্লেন এসছে কি দেখি, দিয়ে বাড়ি যাব।
কি হয়েছে? আমার আছে সেই 20-22 করে তিনজনে মেয়ে হ্যাঁ মেয়ে 22 মনে হয়।
আসার সময় তো হাসতে হাসতে চলে এলাম গল্প করতে করতে, এবার যাওয়ার সময়
কি
আর ভালো লাগছে না, হেঁটে হেঁটে এতটা যাওয়া।
কোনো কিছু না, নাচ নাচের কিছু হতো।
এই না, এটা চার্চ, হ্যাঁ চার্চই লেখা আছে, চার্চ।
হ্যাঁ, তার মানে সেই বলে আমরা একটা চার্চ আছে ওইটাই
তুই জানিস না? এই আমরা যখন যেতাম সেই প্রত্যেক রবিবারে এখানে হতো বল।
নাচ হতো, গান কিছু
তো আমরা এখন এয়ারপোর্টে এসে বসে আছি। এয়ারপোর্টে প্রচণ্ড রোদ, এত রোদ, সূর্যের আলো কোত্থেকে ঢুকছে বুঝতে পারছি না। দেখি কখন আমাদের প্লেনটা আসবে। প্লেনের টাইম কত রে?
জানি না,
দেখ কটা বাজছে দেখ।
পার্সোনাল। হ্যালো, এই তো ফোন করছে।
পার্সোনাল প্লেন আমাদের।
ঠিক আছে, এখানে মোড়ে এসে বসে আছে অটো নিয়ে।
তো গাইস আমাদের প্লেন চলে এসেছে, প্লেনে করে চলো এবার বাড়ি যাই।
ট্রেনে।
গুড ইভিনিং গাইস, এখন সময় হচ্ছে সন্ধ্যে 7টা। আর আমি ওখান থেকে এসে আর video শ্যুট করিনি, এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। দিয়ে ঘুম থেকে উঠে একটু বাইরে গিয়েছিলাম, তখন বাজছিল ওই 6:15 মতো। মা ডাকলো বাইরে, তো হাওয়া একটু হয়েছিল, আজকে বেশ ভালোই হাওয়া দিচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো বাইরে বসেছিলাম, এখন এলাম বাইরে থেকে, চা খাবো একটু, আর চা খেয়ে না ওষুধ খেতে হবে। তো যাই হোক, আমাদের ওখান থেকে আস্তে আস্তে না অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো। ওখান থেকে কটা এলাম আমরা, কটা বাজবে তখন? 4টে মতোই বাজবে, মনে নেই টাইমটা কটা বাজছিল। যাই হোক 4টে বেজে গিয়েছিলো। আসলে ওই বর আসতে মানে জিজু আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, 2টো বেজে গিয়েছিলো, মানে রাস্তা ভুল করেছিল, ওটা দিয়ে চলে গিয়েছিলো বলে অনেকটা দেরি হয়েছিল বলেই আমাদের আসতেও অনেকটা দেরি হয়ে গেল। নাহলে আমরা ওখানে মানে বরের এন্ট্রি হতো, video ফিডিও করে দিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসতাম। দেরি হলো বলে আমাদেরও দেরি হয়ে গেল। আর সবাই মিলে একসাথে ছিলাম তো, তাই বেশ গল্প হচ্ছিলো অনেকে। আর বর নয় সরি, আর কনের বোন তো অনেক ব্যস্ত, তাও আমাদের সাথে সময় কাটাচ্ছিলো। আর আমার যে আর দুটো ফ্রেন্ড ছিল ওরাও না রেডি হয়ে আসতে দেরি করে ফেলছিল। আমরা তো তিনজন আগে চলে গিয়েছিলাম, আমরা ওই 12টার মধ্যে চলে গিয়েছিলাম। বলেছিল হাসিবা বলেছিল, মানে যার দিদির বিয়ে, সে বলেছিল যে 11টার মধ্যে যেতে, কিন্তু আমরা 12টার মধ্যে চলে গিয়েছিলাম। আর অত তাড়াতাড়ি যেতে পারিনি। আর গিয়ে কি হতো, বর তো আসতে অনেকটা লেট করলো। আর আরও যে দুজন আসার কথা ছিল তারা এসেছে কটায়, 1টায়, আমাদের থেকে অনেক লেটে। তো এলো, তারপরে আমরা একটু গল্প টল্প করলাম, ফটো তুললাম। দিয়ে যখন বর এলো নিচে এসে আমরা গিয়ে ফার্স্টে ওই মাসিমাদের বাড়িতেই ছিলাম, তো ওদের বাড়িতেই ছিলাম। তাও ঘরে গিয়ে ওখানে ছিলাম বলে তাও ঠান্ডার মধ্যে ছিলাম, নাহলে বাইরে যা রোদ, ইয়েতে বেশি মানে ভয়েস দিতে পারিনি। ওখানে বিয়ে একটা এমনি বিয়ে বাড়ি, প্রচণ্ড আওয়াজ চারিদিকে, তো যা video ফুটেজ নিয়েছি সবটাই হচ্ছে মানে ভয়েসে দিয়ে দেবো আমি, কিছু করার নেই, ভয়েসেই শুনতে হবে। কেননা ওই সব ফুটেজ যদি রিয়েল সাউন্ডটা দিয়ে দিই শুনতেই ভালো লাগবে না, এত চারিদিকে আওয়াজ, চেল্লামিল্লি। আর মা, বুনি, আব্বা তো আমাদের এখানে বিয়ে বাড়ি গিয়েছিলো, কালকেও আবার নিমন্ত্রণ আছে, যেতে হবে। কালকে আমি আর বুনি আর আব্বা যাবো, মা যাবে না বলছে। তো এই গরমে বিয়ে বাড়ি যেতেও কষ্ট হচ্ছে। আমি তো এখানে গিয়ে কিছু খেতেই পারিনি, মানে ওই প্লেটেই যা নিয়েছি সাজানো আছে, হাফ খেয়েছি হাফ খাইনি। আর নষ্ট করতেও কেমন হচ্ছিলো, খেতে না পারলে কষ্ট হচ্ছিলো কেমন, তাই আমি আর খাইনি তো। আর কালকে আবার বিয়ে বাড়ি যেতে হবে, এত গরম আর ভালোও লাগছে না। মানে মামার বাড়ি ওখানেই তো বিয়ে বাড়ি হচ্ছে, মামার বাড়ি ওখানে মানে আমাদের এখানে যে মেয়েটার বিয়ে, মানে আমাদের যে রিলেটিভসটার, তার আবার মামার বাড়ি ওখানে বিয়ে হচ্ছে। তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে ভাবছি মামার বাড়িতে চলে যাবো, গিয়ে মামাকে বলবো রেখে যেতে। তো ঠিক নেই, দেখি কালকে বিয়ে বাড়ি যাই, তারপরে কালকেও শেয়ার করবো দিনটা। তো কালকেও ভাবছি vlog করবো। আজকে যখন ভ্লগটা, আজকে তো vlog করলাম অনেক দিন পর, কালকে করবো ভাবছি। তো চলো, মা চা নিয়ে চলে এসেছে, আমি এবার চাটা খেয়ে নিই। চলো চাটা খেয়ে নিই, আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি আজকে। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করে দিই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।